সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল মেরিল প্রথম আলো পুরস্কার 2023-এর আসর। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পর মেরিল প্রথম আলো পুরস্কার দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার। কেননা এই প্রোগ্রামে জনগণের ভোট কাউন্ট করা হয়। এবারের মেরিল প্রথম আলো অনুষ্ঠানটি বেশ বিতর্ক ও সমালোচিত হয়েছে। সেরা নারী চলচ্চিত্র অভিনয় শিল্পী হিসেবে বুবলি ও তিশা নমিনেশন পেয়েছিলেন। বুবলি পেয়েছিলেন প্রহেলিকা সিনেমার জন্য এবং তিশা পেয়েছিলেন সামথিং লাইক অটোবায়োগ্রাফি সিনেমার জন্য। সবাই ভেবেছিলেন এবারের মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার পাবেন বুবলি। কেননা এই মুভিটি দিয়ে বুবলি অসংখ্য মিডিয়া ব্যক্তিত্বদের প্রশংসা আর দর্শকদের ভালোবাসা পেয়েছেন। প্রহেলিকা মুভিটি রিলিজের পর বিভিন্ন পরিচালকের পছন্দের নায়িকা হয়ে ওঠেন বুবলি। একে একে অনেকগুলো ছবিতে চুক্তিবদ্ধ হন বুবলি। এছাড়া প্রহেলিকা মুভিটির জন্য বুবলি বেশ কয়েকটি পুরস্কারও জিতেছেন। তাই এবারের মেরিল প্রথম আলো পুরস্কারের যোগ্য দাবিদার ছিলেন বুবলি। কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার পান নুসরাত ইমরোজ তিশা। ব্যক্তিগতভাবে সামথিং লাইক অটোবায়োগ্রাফি ওয়েব সিরিজের নাম আমি কখনো শুনিনি, আর এটি কোনো সিনেমা হলে মুক্তি পায়নি। অথচ তিশা সেরা অভিনেত্রী পুরস্কার পেলেন। প্রিয় দর্শক, আপনারাই বলুন, বুবলি নাকি তিশা, কে সেরা ছিল এবারের অ্যাওয়ার্ডের জন্য? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।